নিরামিষ দিনে এইভাবে এঁচোড়ের রেসিপিটি করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর অসময়ে এঁচোড় একটু বেশিই কিন্তু টেস্ট লাগে। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি নিরামিষ এঁচোড়ের রেসিপি। আমি এখানে পরিমাণ মতো এঁচোড় কেটে নিয়েছি এবং কয়েক পিস আলুও কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এখন কড়াইতে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এখন এঁচোড়গুলোকে দিয়ে দেব সিদ্ধ করার জন্য। এঁচোড়গুলোকে দিয়ে কড়াইটাকে ঢেকে দেব 10 থেকে 12 মিনিটের জন্য। এখন এর এঁচোড় সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আর ততক্ষণে চলুন একটা মশলা করে নিই। নিয়েছি হাফ ইঞ্চি মতো আদা কুচি, নিয়েছি পরিমাণ মতো জিরে, ওই ধরুন 2 চামচ মতো জিরে নিয়েছি, আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখন মশলাটাকে পেস্ট করে নেব। তবে লঙ্কাটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এইদিকে আমি চলে আসলাম আর দেখে নিচ্ছি এঁচোড়টা সিদ্ধ হয়েছে কিনা। এঁচোড়টা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তবে অসময়ে এঁচোড় তো সিদ্ধ করার পর এঁচোড়ের কালারটা কিন্তু লালচে হয়ে গেল। কেন হয়ে গেল বুঝতে পারলাম না। এইদিকে কড়াইতে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। যখন আলুগুলো এরকম পর্যায়ে চলে আসবে তখন তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে। গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ আর দিয়েছি দারচিনি। ফোড়নটা হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ। তবে লবণটা একটু কম ব্যবহার করতে হবে, যেহেতু সিদ্ধ করার সময়ও দিয়েছি, এর জন্য একটু কম ব্যবহার করতে হবে। মশলাটাকে তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এখন নাড়তে হবে যতক্ষণ না টমেটোটা ভালো মতো গলে না যায় আর মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে না যায়। আমি এখানে 4 থেকে 5 মিনিট মতো মশলাটা নাড়াচাড়া করে নিয়েছিলাম। 4 থেকে 5 মিনিট পর এখন টমেটোটাও গলে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আরও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব, যাতে আলুগুলো মশলার সাথে ভালো করে মিশে যায়। এখন এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়টা দিয়ে বেশ ভালো করে নাড়তে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছিলাম। ওই ধরুন 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম, যাতে এঁচোড়টার মধ্যে ভালো করে মশলাটা ঢুকে যায়। থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ওই 1.5 কাপ মতো জল। দিয়ে দিলাম সামান্য পরিমাণ মিষ্টি। এখন কড়াইটাকে ঢেকে দেব 5 থেকে 7 মিনিটের জন্য।
আমি আপনাদের এখানে 7 মিনিট পর দেখাচ্ছি। এখন একটু নেড়ে নেব। আপনারা চাইলে ঝোলটা আরেকটু টানিয়ে নিতে পারেন, তবে আমি আর বেশি টানাবো না। নামানোর আগে দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। ঘিটা দিলে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম। এখন টেস্ট করে কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষই এঁচোড়ের ডালনা। নিরামিষের দিন এরকম একটা রেসিপি হলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর খেতেও হয়েছিল ভীষণ সুন্দর। এইভাবে একদিন বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।